ও হো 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 হো। তো হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটি কথা বলতে চাই, আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করতেছি। তো আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। কি করবেন তো? আমি এখন একটা গান গাবো, গানটা শুনেন।
তে মা গইলে যাইতেছে গা।
ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকি মাটির ঘরে, আমার চক্ষু বৃষ্টি পড়ে, তোর হইল মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা, সুখ
পুরান কাপড় দিয়া।
তোর ভূত আমার কোনো থাকতে পারো।
দুঃখ দুই বোনের আগলাইয়া রাইকো। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো আজ আর নেই। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো আজ আর নেই। তুমি আমারে হ্যাঁ জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও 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 দেখা আমারে। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, ও তুমি দাও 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 দেখা আমারে। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে পালাইয়া কেন গেলাই ঢাকায়, কিনিলে টাকায় বন্ধুরে, কিনিলে টাকায়। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
না।
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙে এত রঙে আশা।
ভাইয়া কি নানু?
সবাই দেখবেন ভিডিওটা, লাইক করবেন, শেয়ার করবেন।
নানু কি? নানু দেখো না।
আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি দর্শক ভাই বোনেরা আপনারা ভালো আছেন।
নানু দেখো না।
তো আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাকে ফলো করবেন।
নানু কি? নানু মুতা তো।
তো আমার দর্শক ভাইদের কাছে এই আশাই করি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, করবেন।
নানু কুলো। নানু নানু।
হ্যাঁ,
হ্যাঁ নানু
দুইজন ভাই যুক্ত আছেন, দুইজন ভাইকে অনেক ধন্যবাদ।
নানু।
তুমি আমার ও মন মাঝি রে, যা যা তুই উড়াল দিয়া যা। দর্শক ভাই বোনেরা আপনারা আসুন, দেখেন ভিডিওটা লাইভের মাধ্যমে। কাছে দু,
কি অত আজকে?
হ্যাঁ ছেলেটা কাছে কেন?
হ্যাঁ
ও চাকা চাকা করে দেব। হুম
নানু।
হুম বাবা গু, যে পাওয়ার গু। হুম আচ্ছা আচ্ছা। ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা।
না নানু না।
ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা।
অত নানু গো তোমার তুললো।
দিল मैंने तुमसे प्यार करके ने।
নানু গো। নানু।
ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা।
তুমি আমার। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সবাই ভালো আছেন। ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা। তো আমাদের ভিডিওটি সবসময় দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নিত্য ভিডিও পেতে গেলে। তো আমরা ফানি ভিডিও বানিয়ে থাকি, তো আপনারা দেখবেন। তুমি আমার জান রে, লা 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 লা। কেমন আছো রাজা বাবুরা? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজা বাবু বাদশাহ, আর এই পাশে আছে জমিদার। এই যে দেশি গরু, বাবা গো, যে পাওয়ার গো, কে বাদশাহ, বাবা গো, যে পাওয়ার তোমার। আপনারা দেখেন কুরবানির হাটের উপযুক্ত হয়ে যাচ্ছে গরু। লা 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 না না না। বাবা গো, যে পাওয়ার গো, লেডা বেড়া করে দেবো একেবারে।
তোমার দাও, পাপা দাও।
হাই দর্শক ভাই বোনেরা, ভালো আছেন তো আপনারা? আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদের ভিডিওটা দেখবেন বেশি বেশি করে। আমরা নতুন ইউটিউবার, হ্যাঁ, তো আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম, নিজে ভালো সৌভাগ্য মনে করছি। তো আমাদের ভিডিওকে দেখবেন। হ্যাঁ দর্শক ভাই বোনেরা, ভালো আছেন তো আপনারা? তো আমাদের ভিডিওকে দেখবেন ইউটিউবে। আসসালামু আলাইকুম, কমেন্ট করেন। আমাদের পেজটাকে দেখবেন, ইউটিউব আইডি Madhyam salwar team. দুইজন যুক্ত হয়ে গেছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। হ্যাঁ, আশা করি দর্শকেরা ঢুকতেছে।
দর্শকদের ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সালাম আলাইকুম দর্শক ভাই বোনেরা।